প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তোমাদের গণিত বইয়ের এখানে 13 পৃষ্ঠায় একটা কাজ দেওয়া ছিল, যেটা যোগ করো। তো গত পর্বে আমরা আবৃত দশমিক ভগ্নাংশের যোগটা শিখেছি। এ পর্বে আমরা শিখব আবৃত দশমিক ভগ্নাংশের কিভাবে বিয়োগ করতে হয়। তো তোমরা একটু মনোযোগী হও, আশা করি তোমরা কিভাবে বিয়োগ করতে হয় এটাও খুব ভালোভাবে বুঝতে পারবে। যারা আমার পূর্বের অনলাইন ক্লাস দেখোনি তারা অবশ্যই পূর্বের অনলাইন ক্লাসটা দেখে আসবে, তাহলেই এই অধ্যায় সম্পর্কে একটা ভালো না ধারণা তোমরা পেতে পারো। এখানে দেখো উদাহরণ 12-তে আছে 8.243, 4 এবং 3-র উপর পৌনঃপুনিক থেকে 5.24673, 6 7 এবং 3-র উপর পৌনঃপুনিক, অর্থাৎ এটা থেকে এই সংখ্যাটিকে বিয়োগ করতে বলা হয়েছে। তো দেখো সমাধানে আছে এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 2 এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 2 ও 3-এর লসাগু 6, অর্থাৎ অনাবৃত অঙ্কের সংখ্যা হবে দুটো এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 2 ও 3-এর লসাগু 6। এই দুটো জিনিস কিন্তু আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে। এখন দশমিক সংখ্যা দুটিকে সদৃশ করে বিয়োগ করা হলো। তাহলে প্রথমে দশমিক ভগ্নাংশ দুটিকে কি করতে হবে? সদৃশ করতে হবে। দেখো প্রথমে সংখ্যাটিকে লেখা হয়েছে এবং অনাবৃত অঙ্কের সংখ্যা কয়টি হবে? দুটি। দেখো এখানে 2 এবং 4 দুটি অঙ্ক দেওয়া আছে এবং আবৃত অঙ্কের অঙ্ক সংখ্যা কত হবে? 6টি। এখানে দেখো 3-এর উপর পৌনঃপুনিক এবং 4-এর উপর পৌনঃপুনিক, অর্থাৎ 6টি। কিভাবে সদৃশ করতে হয় আমি বিগত পর্বে তোমাদের কিন্তু দেখিয়ে আসছি। এরপর দেখো এটার উপর এখানে দেখো 5.24673, এটাকে যখন করা হয়েছে এখানে অনাবৃত অঙ্কের অঙ্ক সংখ্যা হচ্ছে 2টি এবং আবৃত অঙ্কের অঙ্ক সংখ্যা 6টি। এখন আমরা যদি বিয়োগ করি, তো বিয়োগের ক্ষেত্রে দেখো যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে তা হলো এখানে আমরা দুটি খাড়া দাগ দিব, সেই যোগ করার মতো আমরা এখানেও খাড়া দাগ দেব, দিয়ে দুটি সংখ্যাকে অতিরিক্ত লিখব যাদের উপর পৌনঃপুনিক আছে। তো দেখো এখানে 4 দিয়ে শেষ হয়েছে পৌনঃপুনিক, তাহলে 4-এর উপরে পৌনঃপুনিক আছে 3-এ, তাহলে 3-এর উপর আবার আমরা 4কে লিখতে পারি, অর্থাৎ দুটি সংখ্যাকে আমার ডানে খাড়া দাগের ডানে লিখতে হবে। এরপরে দেখো এখানে 6 7 3, তাহলে 3-র উপর পৌনঃপুনিক আছে, তাহলে 3-র পরবর্তী সংখ্যা কত? 6 7, কারণ এটাই কিন্তু পুনরাবৃত্তি বারবার হবে, 3-র পরে 6 7, তাহলে আমরা লিখব 6 7। এবার দেখো এখানে যদি আমরা একটা দাগ দিই, মনে করো এখানে দাগ দিলাম, এইটা আপাতত আমরা মনে রাখতেছি না, এটা আমরা মনে রাখবো না। আমরা যোগের যে নিয়মটা সেই নিয়মে করব এবং করার পরে আমরা এখানে উত্তরটা বসাবো, কারণ এটা হচ্ছে বিয়োগ। তাহলে দেখো যোগের নিয়মে আমরা খাড়া দাগের পরে দুটি অঙ্ক করে বসিয়েছি, ঠিক বিয়োগ করব ঠিক ওইভাবে। দেখো এখানে আমি খাড়া দাগ দিয়েছি, দেখো এই দুটোই খাড়া দাগ দিবে এবং বিয়োগের যে বিয়োগফলটা আমরা লিখবো দাগ দিয়ে সেখানে একটা খাড়া দাগ দিবে। দেখো 7 আর কত হলে 14 হয়, 7 আর 7 হলে 14 হয়, হাতে কত 1, 6 আর 1 কত 7, 7 আর কত হলে 13 হয়, 7 আর 6 হলে 13 হয়, হাতে কত 1, 3 আর 1 4, 4 4 মিলে গেল 0। দেখো 0 আসছে, দেখছো, হাতে কিন্তু কিছু থাকে না। এবার 7 আর কত হলে 13 হয়, 7 আর 6 হলে 13 হয়, 6 আছে। এবার হাতে 1, 6 আর 1 7, 7 আর কত হলে 14 হয়, 7 আর 7 হলে 14 হয়, হাতে 1, 3 আর 1 4, 4 আর কত হলে 13 হয়, 4 আর 9 হলে 13 হয়, হাতে 1, 7 আর 1 8, 8 আর কত হলে 14 হয়, 8 আর 6 হলে 14 হয়, হাতে 1, 6 আর 1 7, 7 আর কত হলে 13 হয়, 7 আর 6 হলে 13 হয়, হাতে 1, 4 1 5, 5 আর কত হলে 14 হয়, 5 আর 9 হলে 14 হয়। তারপর আবার হাতে 1, 2 আর 1 3, 3 আর কত হলে 12 হয়, 3 আর 9 হলে 12 হয়, হাতে 1, 5 আর 1 6, 6 আর কত হলে 8 হয়, 6 আর 2 হলে 8 হয়। ঠিক বিয়োগ আমরা সাধারণভাবে করি যেভাবে সেভাবে করব, শুধুমাত্র একটা বিষয় খেয়াল রাখতে হবে যে খাড়া দাগের ডান পাশে দুটি সংখ্যা বসাতে হবে, সেই দুটি সংখ্যা যাদের উপর পৌনঃপুনিক আছে। তো সেভাবে আমরা বিয়োগ করব, তাহলে আমাদের বিয়োগফল হয়ে যাবে। এবার পৌনঃপুনিক চিহ্ন দেওয়ার পালা, পৌনঃপুনিকটা দিতে হবে কিভাবে, এখানে যে সংখ্যার উপর পৌনঃপুনিক আছে ঠিক সেই সংখ্যার উপর, অর্থাৎ আমার এখানে আবৃত দশমিক অঙ্কের সংখ্যা কয়টি হবে, 6টি। তাহলে এখানে দেখব আমরা 6টি অঙ্ক আছে কিনা, 1 2 3 4 5 6, তাহলে শূন্যের উপর পৌনঃপুনিক এবং 6-এর উপর পৌনঃপুনিক, এটাই হচ্ছে আমাদের নির্ণেয় বিয়োগফল। এবার দেখো আমরা মন্তব্যে চলে আসি। কি মন্তব্য করা যায় বিষয়ে? মন্তব্যে বলছে পৌনঃপুনিক বিন্দু যেখানে শুরু সেখানে বিয়োজন সংখ্যা বিয়োজ্য সংখ্যা থেকে ছোট হলে সব সময় সর্বডানের অঙ্ক থেকে 1 বিয়োগ করতে হবে। দ্রষ্টব্য কি, সর্বডানের অঙ্ক থেকে 1 কেন বিয়োগ করা হয় তা বোঝাবার জন্য নিচে অন্যভাবে বিয়োগ করে দেখানো হলো। অর্থাৎ আমি যে বিষয়টা এখানে করেছি সেটা এবার আমরা নিচেই দেখব, অর্থাৎ 14 পৃষ্ঠায় আমরা এই বিষয়টা দেখব।
তো শিক্ষার্থী বন্ধুরা দেখো 14 পৃষ্ঠায় এই বিয়োগটা আবারও করা আছে এবং ডান দিকে দেখো দুটি খাড়া দাগ দেওয়া আছে, খাড়া দাগের ডানে দুটি করে অঙ্ক সংখ্যা বসানো আছে এবং এটা থেকে বিয়োগ করলে আমি আগে যে বিয়োগটা করে দেখিয়েছি ঠিক সেরকম বিয়োগফলের সাথে কিন্তু এটাও মিলে গেছে এবং খাড়া দাগের এই পাশে দুটি সংখ্যাও বিয়োগফলে আছে এবং পৌনঃপুনিক শূন্যের উপর, এখানে 6-এর উপরে। তো দেখো নির্ণয় বিয়োগফল কিন্তু এটা হলো। তাহলে তোমরা সবসময় আমি তোমাদের সাজেস্ট করব তোমরা এই নিয়মে করবে, এই নিয়মে করলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে দুইটি বিয়োগফলই এক, বুঝছো, দুইটি বিয়োগফলই এক। এবার দেখো উদাহরণ 13 দেখি। উদাহরণ 13 আমরা দেখো এখানেও আমরা এই নিয়মটা ফলো করব যে এত থেকে এত বিয়োগ করো। আমরা কিন্তু এই যে ব্র্যাকেটে যে অংশটা লেখা আছে এই অংশটা এক বাদ যাবে না দুই বাদ যাবে, কি করতে হবে ও বিষয়টা অত সহজে আমরা বুঝতে পারি না। আমরা বুঝবো এইভাবে যে ডান দিকে খাড়া দিকে দুটি অঙ্ক আমরা রাখবো। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে আমি তোমাদের করে দেখাচ্ছি। এখানে দেখো 24.45645 আছে, তাহলে বোঝা যাচ্ছে 6 এবং 5-এর উপর পৌনঃপুনিক, অর্থাৎ এই অঙ্কে আবৃত দশমিক অঙ্কের সংখ্যা আছে তিনটি আছে, এইখানেও তিনটি আছে। তাহলে 3 এবং 3-এর লসাগু কত হবে? 3। তাহলে আবৃত অঙ্কের সংখ্যা হবে কয়টি? তিনটি। এরপর দেখো অনাবৃত অঙ্ক এখানে কয়টি আছে? দুইটি। এখানে কয়টি আছে? এখানে কিন্তু নেই, কারণ দশমিকের পরে যদি কোনো অঙ্কে পৌনঃপুনিক না থাকে তাহলে আমরা বুঝবো যে সেখানে অনাবৃত অঙ্কের সংখ্যা নেই। তাহলে যেহেতু এখানে দুটি আছে তাহলে পৌনঃপুনিক বিহীন অর্থাৎ অনাবৃত অঙ্ক হবে দুটি। ঠিক একইভাবে দেখো 24.45 দুটি অনাবৃত, আর কয়টি আবৃত হবে? তিনটি, 6 4 5। আবার দেখো এই দ্বিতীয় অঙ্কটায় আছে 16.43743। দেখো দুটোর উপর পৌনঃপুনিক নেই, অর্থাৎ অনাবৃত অঙ্কের সংখ্যা দুইটি, আবৃত অঙ্কের সংখ্যা তিনটি। এইবার আমরা কি করব, ডান দিকে আমরা একটা খাড়া দাগ দিব এবং বিয়োগফলের এখানেও খাড়া দাগ দিব, অর্থাৎ আমরা এই অংশটা কিন্তু করতেছি না, তাই না? আমরা সেই আগের নিয়মে যেটা শিখছি সেইভাবেই আমরা এটা সমাধান করব। তাহলে তিনটে খাড়া দাগ দিলাম, এখানে একটা, এখানে একটা, আর বিয়োগফলের এখানে একটা। খাড়া দাগ দেওয়ার অর্থ হচ্ছে খাড়া দাগের ডান পাশে আমরা দুটি অতিরিক্ত সংখ্যা লিখব। কোন দুটিকে লিখব? যে দুটির উপর পৌনঃপুনিক আছে। দেখো 6 4 5, এখানে 5-এ শেষ হয়েছে, তাহলে পরবর্তী সংখ্যা দুটো হবে 6 4।
6 4। এইখানে দেখো 7 4 3, তাই না, 4 3 7। তাহলে এখানে দেখো 3-তে শেষ হয়েছে, যদি 3-তে শেষ হয় তাহলে পরবর্তী সংখ্যা কত? 7, তারপরে আবার পূর্বে ফিরে যাব 7 4, তাহলে পরবর্তী সংখ্যা 7 এবং পূর্বে ফিরে গেলে প্রথম সংখ্যা পাই সেটা হচ্ছে 4। এখন আমরা বিয়োগ করব। দেখো 4 আর কত হলে 4 হচ্ছে 0 হলে, তাই না? তাহলে এখানে কত বসাবো? 0। এবার 7 আর কত হলে 16 হয়, 7 আর 9 হলে 16 হয়, হাতে কত? 1, সেই 1 3-এর সঙ্গে যোগ হবে, 3 আর 1 কত? 4, 4 আর কত হলে 5 হয়? 1 হলে, এই দেখো 1। এবার হাতে কিছু থাকে না, 4 4 মিলে গেল 0। 7 আর কত হলে 16 হয়? 9 হলে, হাতে কত? 1, 3 আর 1 4, 4 আর কত হলে 5 হচ্ছে 1 হলে, হাতে কিন্তু কিছু নাই, 4 4 মিলে গেল 0। এবার দশমিকের সোজা আমরা দশমিক বসালাম, 6 আর কত হলে 14 হয়, 8 হলে 14 হয়, হাতে 1, 1 আর 1 2, 2 দিয়ে মিলে গেল বাই 0 বসে না। তাহলে আমাদের বিয়োগফল হচ্ছে এটা। এবং পৌনঃপুনিক বসবে কোন সোজা? এখানে 7-এর সোজা পৌনঃপুনিক আছে, অর্থাৎ 3 অঙ্ক নিয়ে পৌনঃপুনিক হবে, তাহলে 9-এর উপর পৌনঃপুনিক এবং 1-এর উপর পৌনঃপুনিক চিহ্ন, তাহলে নির্ণয় বিয়োগফল হবে এটা। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। এখানে দেখো এই বিষয়টা আবার একটু বলে দেওয়া আছে যে সর্বডানের অঙ্ক থেকে 1 কেন বিয়োগ করা হয় তা বোঝানোর জন্য নিচে অন্যভাবে বিয়োগ করা দেখানো হলো। তোমরা যে অন্যভাবে বিয়োগ করে দেখানো হলো এইটাই কিন্তু তোমরা করবে, ঠিক আছে? তো দেখো একইভাবে করলে আমি যেটা এখানে বসাচ্ছি, দেখো এখানে 90 এসে এখানে 90, দেখছো, এখানে 74, এখানে দেখো 74, এখানে 64, এখানে দেখো 64। এই 64, 74 বা 90 কিভাবে আসলো সেটা কিন্তু আমি তোমাদের বর্ণনা দিয়েছি। তারপর যদি বুঝতে না পারো তোমরা ভিডিওটা টেনে টেনে বারবার দেখবে, আশা করি বুঝতে পারবে। এইবার আমরা যেটা করব, এখানে একটা কাজ দেওয়া আছে যেখানে বলা আছে বিয়োগ করো, দুটি কাজ দেওয়া আছে, ক নম্বরে একটা আছে এবং খ নম্বরে আছে। চলো শিক্ষার্থী বন্ধুরা এই কাজ দুটোর সমাধান করে আসি, তাহলে তোমরা এই বিয়োগ সংক্রান্ত বিষয়টা আরও ভালো বুঝতে পারবে। প্রথম কাজটি হচ্ছে 13.127784, 7-এর উপর পৌনঃপুনিক, 4-এর উপর পৌনঃপুনিক থেকে 10.418কে বিয়োগ করতে হবে। তো আমি সংখ্যা দুটোকে বসিয়ে নিয়েছি এবং একে আমি প্রথমে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। তো নিয়মটা হচ্ছে প্রথমে আমরা সংখ্যাটিকে বসিয়ে ফেলবো পৌনঃপুনিক বাদে, তাহলে 13.12784। এখন আমাকে অনাবৃত অঙ্কের সংখ্যা কয়টি হতে হবে দেখো, এখানে আছে 3টি, এখানে আছে তিনটি, আর এখানে কয়টি আছে? দুইটি। তাহলে সর্বোচ্চ সংখ্যা কোথায় আছে? তিনটিতে। তাহলে অনাবৃত অঙ্ক সংখ্যা হবে তিনটি। তাহলে দশমিকের পরে আমরা 3 অঙ্ক বাদ দেব, দেওয়ার পরে 8-এর উপর পৌনঃপুনিক শুরু করব। এবার পৌনঃপুনিক কয়টা হবে, অর্থাৎ আবৃত সংখ্যা কয়টা হবে? এখানে দেখো তিনটি আছে, আর এখানে কি আছে? এখানে নেই। তাহলে তিনের লসাগু তো 3ই হয়, তাহলে নিশ্চয়ই তিনটি হবে। তাহলে এখানে দেখো 8-এর উপর পৌনঃপুনিক দিলে 4, তাহলে আরও একটা সংখ্যা লাগবে, তাই না? তাহলে 7 8 4, 7 8 4, তাহলে 4-এর পরে আবার কোনটাকে নেব? 7কে নেবো, যেহেতু একটা লাগবে 7কে নেব। যদি দুটো লাগতো তাহলে 8কে নিতাম, যদি তিনটে লাগতো আর একটা নিতাম, 4কে নিতাম। তাহলে আমাদের যেহেতু তিনটা লাগবে তাহলে 8 4 7। এর পরবর্তীটা চলে আসি, এখানে আমরা পৌনঃপুনিক এখানে নেই, তাহলে আমরা 4 1 8 পুরোটা লিখে দিলাম। দেওয়ার পরে অনাবৃত অঙ্কের সংখ্যা কয়টি হতে হবে? তিনটি। দেখো তিনটি বসেছে। এবার আবৃত অঙ্কের অঙ্ক সংখ্যা কয়টি হবে? তিনটি। তাহলে তিনটি তো নেই এখানে, কারণ আবৃত সংখ্যা তো দেওয়া নেই, তাই না? আবৃত সংখ্যা যদি না দেয় তাহলে আমাদের সে নিয়মটা কি? শূন্য দিয়ে আমরা পূর্ণ করব, এবং শূন্যের উপর এখানে একটা পৌনঃপুনিক, এখানে একটা পৌনঃপুনিক চিহ্ন দিতে হবে। আর আমরা জানি কি, শূন্য দশমিকের উপরে শূন্য দিলে মানের কোনো পরিবর্তন হয় না। এখানে একটা দাগ দেব, এখানে একটা দাগ দেব, আর এই বিয়োগফলের এখানে একটা দাগ দেব। এখন কাজটা কি? কাজটা হচ্ছে দুটি অঙ্ককে ডানে লেখা, দুটি অঙ্ককে ডানে লেখা। তো দেখো 4 7, 7-এ গিয়ে শেষ, 7-এ গিয়ে শেষ, তাহলে 7-এর পরে কত আছে? 8 এবং 4, তাহলে 8 আর 4কে লিখবো। এইবার দেখো এইখানে আমরা কি লিখবো? দেখো এখানে তো পৌনঃপুনিকই নেই, তাহলে যেহেতু পৌনঃপুনিক নেই শূন্য হচ্ছে লিখে দেবো। তাহলে দেখো এখন বিয়োগ যদি বিয়োগ করি, এই যদি বিয়োগ করি আর নিচে যদি শূন্য থাকে তাহলে কি হয়? এই 4 বসে যায়, 8ও বসে যায়, হাতেও কিছু থাকে না, কিচ্ছুই থাকে না। এবার আমরা বামে চলে আসি, এখানে 7 বসে গেল, এখানে 4 বসে যাবে, এখানে 8 বসে যাবে। এইবার এইখান থেকে শুরু খেলা, তাই না? 8 আর কত হলে 17 হয়, 8 আর 9 হলে 17 হয়, হাতে 1, 1 আর 1 2, 2 2 মিলে গেল 0, হাতে কিছু থাকে না। 4 আর কত হলে 11 হলো, 4 আর কত হলে 11 হয়, 4 আর 7 হলে 11 হয়, হাতে 1, এই দশমিক বসালাম, ওই হাতের 1 শূন্যের সাথে যোগ করতে হবে, তাহলে 1 আর 0 যোগ করলে তো একই হয়, 1 আর কত হলে 3 হয়, 1 আর 2 হলে 3 হয়, হাতে কিছু থাকে না, একে একে মিলে গেল, বাই শূন্য বসে না। এইবার হচ্ছে আমাদের পৌনঃপুনিক দেওয়ার পালা। দেখো এই শূন্য সোজা এইখানে পৌনঃপুনিক দেব, আর এইখানে পৌনঃপুনিক দেব, অর্থাৎ 3 অঙ্ক আবৃত হতে হবে। এটাই হচ্ছে আমাদের ক নাম্বারের বিয়োগফল। তো চলো এবার খ নাম্বার বিয়োগটা করে আসি। আশা করি ক নাম্বার তোমরা বুঝতে পারছো। এবার আমরা খ নাম্বারের বিয়োগটা করব। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, খ নাম্বার অঙ্কের সংখ্যা দুটি আমি বসিয়ে নিয়েছি। এই সংখ্যা দুটি, এটা হচ্ছে প্রথমটা, এটা হচ্ছে দ্বিতীয়টা। আমরা এখন একে সদৃশ করে নেব। তো দেখো, সদৃশ করতে গেলে আমার এখানে পুরো সংখ্যাটা আগে বসায় নেব, পৌনঃপুনিক বাদে এই বসায় নিলাম। এইবার কি করব? এইবার হচ্ছে অনাবৃত অঙ্কের সংখ্যা কয়টি হবে সেটা শনাক্ত করতে হবে। এখানে অনাবৃত আছে দুটি, এখানে কয়টি আছে? দুটি, তাহলে সর্বোচ্চ তো দুটি, তাহলে আমরা দুটি রাখবো। আচ্ছা, দুটি রাখলাম। এবার 9-এর উপর পৌনঃপুনিক দেব, তাহলে পৌনঃপুনিক 9 থেকে শুরু। এরপর পৌনঃপুনিক হবে কয়টা সংখ্যার উপরে, অর্থাৎ আবৃত অঙ্ক সংখ্যা কয়টি হবে? দেখো এখানে আছে দুটির উপরে, আর এখানে কয়টা আছে? তিনটির উপরে। তাহলে 2 এবং 3-এর লসাগু কত? 6। তাহলে আবৃত অঙ্কের সংখ্যা হবে 6টি। তাহলে যেহেতু 9-এর উপর পৌনঃপুনিক শুরু এবং দুটো অঙ্ক পেয়ে গেছে, আর কয়টা লাগবে? 4টি। সেই 4টে কাকে দেবো? এই 9 4কে বারবার নেব, তাই না? তাহলে 9 4 9 4 9 4, তাহলে কি আমাদের কি 6টা আবৃত অঙ্ক হয়ে গেল। এইবার আমরা নিচেরটায় চলে আসি। নিচেরটাও ঠিক একইভাবে অঙ্কগুলোকে আমরা বসাবো। 9.12645, তাই তো? এবার কয়টি অঙ্ক অনাবৃত হতে হবে? দুইটি অঙ্ক। তাহলে এই দশমিকের পরে এই দুটি অঙ্ক আমি বাদ রাখলাম, এই 6-এর উপরে পৌনঃপুনিক। এবার 6-এর উপর পৌনঃপুনিক দিলে দেখো তিনটি অঙ্ক হয়ে গেছে, আর কয়টি লাগবে? আরও তিনটি লাগবে। তাহলে কাকে বারবার লেখা যাবে? 6 4 5কে। তো 5 এসে কিন্তু দেখো শেষ হয়ে গেছে, তাহলে আর একবার 6 4 5, 5-এর উপর পৌনঃপুনিক। এইবার কাজটা হচ্ছে আমরা লম্বা লম্বি একটা দাগ দেব, এখানে একটা খাড়া দাগ দেব, এখানে একটা খাড়া দাগ দেব, এইখানে একটা খাড়া দাগ দেব। এইবার আমরা কি করব দেখো, এই যে দুটি সংখ্যা করে আমরা অতিরিক্ত লিখব খাড়া দাগের ডান দিকে, তাহলে 9 4 9 4 এটাকে কিন্তু আমরা বারবার লিখতে পারি, তাই না? এটার উপর পৌনঃপুনিক আছে, তাহলে 9 4, 4-এ যে শেষ, তাহলে 4-এর উপর কি হবে? 9, তারপর আবার 4, তাহলে এটা আছে 9 4। এবার এখানে কত দেবো দেখো, 6 4 5, 6 4 5, তাহলে 5-এ শেষ, 5-এর পরে আবার কোথায় যাব? 6 4-এ যাব, 6 4। আমরা দুটি অঙ্ক নিয়ে ফেললাম। এইবার আমাদের বিয়োগের পালা।
চার আর চারে চারে মিলে গেল 0, ছয়ের কত হলে 9 হয় 3, হাতে কিছু থাকে না। এইবার চলে আসি বামে, খাড়া দাগের বামে। 5 আর কত হলে 14 হয়, 5 আর 9 হলে 14 হয়, হাতে 1, 4 1 5, 5 আর কত হলে 9 হয়, 5 আর 4 হলে 9 হয়, হাতে কিছু থাকে না। 6 কত হলে 14 হয়, 6 আর 9 হলে 14 হয়, 9 6 কত হলে 14, 9 6 8 আর 6 14, 8 হলে 14 হয়, তাই না? 8 হলে 14 হয়, হাতে 1, 5 আর 1 6, 6 কত 9 হয়, 6 আর 3 হলে 9 হয়, হাতে কিছু থাকে না। চারে চারে মিলে গেল 0। এরপর দেখো 6 আর কত হলে 9 হয়, 6 আর 3। এরপর দেখো 2 আর কত হলে 3 হয়, 1 হলে 3 হয়, 1 আর কত হলে 10 হয়, 1 আর 9 হলে 0 থাকলে 10 ধরতে হয়, 9 হলে হাতে 1, তাই না? দশমিক বসে গেল, হাতে 1, 9 আর 1 10, 10 আর কত হলে 13, 10 আর 3 হলে 13, হাতে 1, 1 আর কত হলে 2 হয়, 1 আর 1, 13.913। এবার পৌনঃপুনিক বসাতে হবে এই সোজা, অর্থাৎ 3-এর উপর পৌনঃপুনিক আর এখানে 9-এর উপর পৌনঃপুনিক। তাহলে 6টা আবৃত অঙ্ক আসলো, 2টি অনাবৃত আসলো, তাই তো? এটা হচ্ছে আমাদের বিয়োগফল। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বিয়োগের বিষয়টা খুব ভালোভাবেই বুঝতে পারছো। আমরা এ পর্ব এখানে শেষ করছি এবং পরবর্তী অনলাইন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্ব এখানেই শেষ করছি। এবং পরবর্তী পর্বে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে এইখান থেকে, অর্থাৎ আবৃত দশমিক ভগ্নাংশের গুণ এবং ভাগ এখান থেকে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।